বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতা মা আমিনার সাথে সাতজন নবীর সাক্ষাৎ করেছিলেন যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আমিনার গর্ভে ছিল? প্রিয় বন্ধুরা, মহানবীর জন্মের নয় মাস ধরে মা আমিনার সাথে কিছু অলৌকিক ঘটনা ঘটেছিল, তা কি আপনারা জানেন? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পৃথিবীতে শ্রেষ্ঠ মানব এবং পৃথিবীর জন্য রহমাতাল্লিল আলামিন হয়ে উঠবেন তার প্রমাণ পাওয়া গেছে জন্মের আগে থেকেই। প্রিয় বন্ধুরা, গুরুত্বপূর্ণ অজানা বিষয়গুলো জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মা আমিনার গর্ভে এসেছিলেন তখন আরব জুড়ে চলছিল দাঙ্গা হাঙ্গামা। এতে পুরো আরব জীবন অতিষ্ঠ হয়ে উঠেছিল। তখনই আমেনার ঘরে আলো করে জন্ম নেয় মহামানব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মা আমিনার গর্ভে আসেন, প্রথম মাসের একদিন সুবহে সাদিকের সময় মা আমিনা ঘুমিয়েছিলেন। তার দরজা জানালা সব বন্ধ ছিল। ঠিক সে সময় একজন ব্যক্তি যার চেহারা নূরের মতো উজ্জ্বল আলোয় আলোকিত হয়েছিল, সেই ব্যক্তি মা আমেনাকে উদ্দেশ্য করে বললেন, হে আমিনা, তোমার জন্য রয়েছে খুশির বার্তা। তোমার গর্ভে থাকা ছোট্ট বাচ্চাটি পুরো পৃথিবীর সর্দার হবে, তার সাথে সাথে সে হবে জান্নাতেরও সর্দার, আখেরাতেরও সর্দার। এ কথা শুনে মা আমেনা তৎক্ষণাৎ বলে উঠলেন, আপনার পরিচয় কি? লোকটি বললেন, আমি আবুল বাশার, হযরত আদম আলাইহিসসালাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে আমি তোমাকে এই বার্তা প্রেরণের জন্য এখানে উপস্থিত হয়েছি। আমি যদি এই কাজটি করি তাহলে আল্লাহ তাআলা আমাকে উত্তম মর্তবা দিবেন। এরপর যখন দ্বিতীয় মাস এসে পড়ল, এমন সময় এক নূর এসে মা আমেনাকে জানালো, তোমার শরীরে যার বসবাস এই সত্তাটি হবে দুনিয়ার সবচেয়ে নুরানি চেহারার অধিকারী একজন মানব। মা আমিনা এই কথা শুনে আগের মতো জিজ্ঞাসা করলেন, আপনার পরিচয় কি? তখন সেই নূরের মতো জ্বলজ্বল করা ব্যক্তি বলল, আমি হচ্ছি আল্লাহর নবী নূহ, যেই নবীকে মহান রাব্বুল আলামিন তার সঙ্গী সাথীদেরকে মহান আল্লাহর ভয়ঙ্কর প্লাবনের হাত থেকে রক্ষা করেছিলেন নৌকার মাধ্যমে।
তৃতীয় মাসে হাজির হলেন শীষ আলাইহিসসালাম। তিনি বললেন, বাচ্চাটি সবচেয়ে বেশি মর্যাদার অধিকারী হবেন এবং তার করা সুপারিশ কাল কিয়ামতের দিন সকল নবীর উম্মতেরা ক্ষমা পাবেন। মা আমিনা এইসব শুনে খুব হাসতেন এবং তার অন্তরটা প্রশস্ত হয়ে যেত। তিনি তার গর্ভের দিকে দৃষ্টিপাত করতেন এবং রাব্বুল আলামিনের বরাবর হাত তুলে শুকরিয়া জ্ঞাপন করতেন। তবে তিনি এখনও জানতেন না তার শরীরের অংশ থেকেই তৈরি হবে মহাজগতের মহামানব। চতুর্থ মাসে ঠিক আগের মতোই সুবহ সাদিকের সময় হাজির হলেন আরও বেশ জ্যোতিষ্ময় এক ব্যক্তি। সেই ব্যক্তি বললেন, তিনি হবেন আমাদের পৃথিবীর শেষ নবী। হে আমিনা, তুমি কি জানো তুমি শেষ নবীর মা হতে যাচ্ছ? তারপর আর কোনো নবী রাসূল আসবে না। তিনি হচ্ছেন রহমাতাল্লিল আলামিন। আবারও মুস্কি হেসে মা আমিনা খুশিতে আত্মহারা হয়ে বললেন, আপনার পরিচয় কি? তিনি বললেন, আমি ইদ্রিস। এভাবেই একে একে হাজির হলেন। হুদ আলাইহিসসালাম বললেন, এই বাচ্চা হবে দুনিয়ার সবচেয়ে পবিত্র রুহের অধিকারী। ষষ্ঠ মাসে ইব্রাহিম খলিলুল্লাহ এসে বললেন, এই বাচ্চাটি হবে তার থেকেও বড় খলিলুল্লাহ, সে হবে আল্লাহর সবচেয়ে প্রিয় বন্ধু। এর পরের মাসে ইসমাইল আলাইহিসসালাম জানিয়ে গেলেন, আল্লাহ তাকে মর্যাদা ও সম্মানের সহিত তৈরি করেছেন, সে সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে দেখা করতে পারবেন। যদিও আল্লাহর সাথে কথা বলার সুযোগ হয়েছিল মুসা আলাইহিসসালামের, তবে মুসা আলাইহিসসালামের সময় আল্লাহ তাআলা সত্তর হাজার পর্দার আড়াল থেকে কথা বলেছিলেন। কিন্তু মেরাজের রাতটিতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আল্লাহ তাআলা সরাসরি সাক্ষাৎ করবেন। অষ্টম মাসে হাজির হলেন মুসা আলাইহিসসালাম। তিনি জানালেন, এই মানবটি আল্লাহর নিজ কুদরতি হাতে স্পেশাল করে তৈরি করা হয়েছে, কারণ তিনি শেষ নবী হবেন। তারপর নবম মাসের দশ সাদিকের সময় হাজির হলেন ঈসা আলাইহিসসালাম। তিনি আহলান সাহলান বলে মা আমিনাকে স্বাগতম জানালেন এবং তিনি সুসংবাদ দিলেন যে আপনার সন্তান জান্নাতের সর্দার হবেন এবং আমি এক সময় নবী থাকলেও আমি শেষ বয়সে এসে উনারই উম্মত হব। মহানবীর দাদি মা আমিনার ঘর থেকে একটি অন্যরকম আতরের ঘ্রাণ পেতেন, যেটা মেশক আম্বারের চেয়েও আরও বেশি সুগন্ধযুক্ত।
সে তখন আব্দুল মুত্তালিব অর্থাৎ নবীজির দাদাকে বললেন, আমি আমেনার আশেপাশে অসাধারণ একটা ঘ্রাণ পাই। তখন আব্দুল মুত্তালিব আমেনাকে গিয়ে বললেন, মা, তুমি জানো আমরা কেউই এই বাড়িতে এত উচ্চ মাত্রার আতর সুগন্ধি ব্যবহার করি না। তুমি কি এমন আতর ব্যবহার করো? আতর ব্যবহার করাকে ভালো মনে করছো একজন নারী হিসেবে? তখন আমিনার শ্বশুর আব্দুল মুত্তালিবকে বলল, বাবা, আমি কখনোই আতর ব্যবহার করিনি। এই ঘ্রাণটি হচ্ছে আমার শরীরের অভ্যন্তরে থাকা এই ছোট্ট শিশুটির, যার জন্য চারিদিকে সুঘ্রাণ ছড়িয়ে পড়েছে। জানি না সে পৃথিবীতে এসে কতটা না সুঘ্রাণ ছড়াবে। জানি আপনি হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু জানেন বাবা, এছাড়াও আমি প্রতি রাতে স্বপ্ন দেখি সূর্য চাঁদ প্রতিদিন আমাকে সালাম করে। আমাকে প্রায় সবাই কেমন যেন নিজের থেকে বেশি ভালোবাসা প্রদর্শন করে। এর কারণ আর কি হবে এই নবজাতকের শরীর ছাড়া? আল্লাহু আকবার। কতই না অদ্ভুত আমাদের মহান রবের চিন্তাভাবনা, কত সুমধুর স্মৃতি আর কত সম্মানের সাথে এই পৃথিবীতে তাফসির এনেছিলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার জন্মের প্রতিটি মাসেই নূতন নূতন বার্তা প্রেরণ করেছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। গোটা বিশ্ব যখন অন্যায়, অবিচার, জুলুম ও নানা কুসংস্কারে নিমজ্জিত হয়েছিল, ঠিক তখনই আল্লাহ তাআলা হেদায়েতের আলোকবর্তিকা হিসেবে পৃথিবীর বুকে পাঠিয়েছিলেন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তিনি সর্বপ্রথম পৃথিবীর বুকে এমন এক সভ্যতা স্থাপন করেছিলেন যা চিরসুন্দর, চিরসবুজ ও উজ্জ্বল আলোকধারায় উদ্ভাসিত। আল্লাহ তাআলা এর আগে হেদায়েতের জন্য প্রত্যেক জাতিগোষ্ঠীর কাছে নবী রাসূল পাঠিয়েছিলেন। আল্লাহ তাআলা বলেন, আর আমি প্রত্যেক উম্মতের মধ্যেই রাসূল পাঠিয়েছি এই মর্মে যে তোমরা আল্লাহর ইবাদত করো এবং গুনাহ থেকে বেঁচে থাকো। সূরা নাহল আয়াত ছত্রিশ। মানব জাতির জন্য প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমন অত্যন্ত গুরুত্বপূর্ণ ও তাৎপর্যবহ। আল্লাহ তাআলা তাকে রহমতুল্লিল আলামিন বা বিশ্বজগতের রহমত হিসেবে এবং নবীদের মধ্যে শ্রেষ্ঠতম মর্যাদা দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন। তার মাধ্যমে সমাপ্ত হয়েছে রাসূল প্রেরণের ধারাবাহিকতা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৃষ্টি হয়েছে সবার আগে।
আর পিতা আবদুল্লাহর ওরসে মা আমিনার গর্ভ হয়ে পৃথিবীতে শুভগমন করেছেন নবীদের শেষ নবী, বিশ্বজাহানের সর্দার, সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম রবিউল আওয়াল পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে। তার জন্মের সময় পৃথিবীতে এমন কিছু অলৌকিক ঘটনা ঘটেছিল যা সবাইকে অবাক করে দেয় এবং শ্রেষ্ঠ নবীর আগমনকে মানুষের সামনে স্পষ্ট করে তোলে। প্রিয় বন্ধুরা, আজকে আমরা এমনই কিছু ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের কিছুদিন আগে আব্রাহার হস্তি বাহিনীর বিনাশ ঘটে। আসহাবের ফিল অর্থাৎ আব্রাহার হস্তি বাহিনী খানায়ে কাবার উপর আক্রমণ করেছিল এবং আল্লাহ তাআলা তাদেরকে আবাবিল নামক কিছু ক্ষুদ্র পাখি দ্বারা পরাজিত করেছিলেন। এই ঘটনাটি বিশ্বনবীর জন্মের বরকতের পটভূমি ছিল বলে সিরাতের কিতাবগুলোতে উল্লেখ করা হয়েছে। হযরত উসমান ইবনে আবুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মা হযরত ফাতিমা বিনতে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের মুহূর্তে আমি মা আমিনার কাছে ছিলাম। আমি দেখলাম বিবি আমিনার ঘরটি আলোয় আলোকিত হয়ে গেল এবং আকাশের সব তারকারাজি নিচের দিকে ঝুঁকে পড়ল। আমার মনে হতে লাগলো তারকাগুলো যেন আমার উপর এসে পড়বে। ফাতহুল বারী ছয় বাই সাতশো ছাব্বিশ। লক্ষণীয় বিষয় হল, তারকারাজি নিম্নমুখী হয়ে ঝুঁকে পড়ার দ্বারা এই ইঙ্গিত প্রদান করা হয়েছে যে অচিরেই পৃথিবী থেকে কুফর ও শিরকের অমানিশা দূর হয়ে যাবে এবং হেদায়েতের উজ্জ্বল আলোকে এই নিখিল ধারা আলোকিত হয়ে উঠবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার পবিত্র কালামে এই বিষয়টি সুস্পষ্টভাবে আলোচনা করেছেন। তিনি ইরশাদ করেন, নিশ্চয় তোমাদের কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে হেদায়েত, আলো এবং সুস্পষ্ট কিতাব। যারা তার সন্তুষ্টি কামনা করে আল্লাহ তাআলা তাদেরকে এই হেদায়েতের আলোকবর্তিকা ও কিতাবের সাহায্যে শান্তির পথে পরিচালনা করেন এবং তারই অনুমতিক্রমে কুফর শিরকের অন্ধকার থেকে তাদেরকে হেদায়েতের পথে নিয়ে আসেন। সূরা মায়েদা পনেরো থেকে ষোলো। হযরত ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানিত মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ জন্মক্ষণে এক নূর দেখেন, যা দ্বারা সিরিয়া এলাকার প্রাসাদগুলো উজ্জ্বলভাবে দৃশ্যমান হয়ে ওঠে। বিশ্বনবীর জন্মক্ষণে একদিকে পৃথিবীর মূর্তিশালায় নবুয়তের সূর্যোদয়, অপরদিকে পারস্য সম্রাট কিসরার রাজপ্রাসাদে ভূমিকম্পের সৃষ্টি হয়। এই ভূমিকম্পের দরুন রাজপ্রাসাদের চোদ্দটি গম্বুজ ভেঙে গুঁড়িয়ে যায়। পারস্যের এক অগ্নিকুণ্ড যা এক হাজার বছর ব্যাপী বিরতিহীনভাবে জ্বলছিল, তা সেই শুভ মুহূর্তে হঠাৎ করে নিভে যায়। সাওয়াহ নামক এক নদীতে যথারীতি পানি প্রবাহিত হচ্ছিল। বিশ্বনবীর আগমন মুহূর্তে হঠাৎ তার অথৈ জলরাশি শুকিয়ে যায়। সিরাতে মুস্তফা এক বাই ঊনসত্তর। প্রকৃতপক্ষে এটা ছিল অগ্নি পূজা সহ সব ভ্রান্তির অবসানের ইঙ্গিত। সহি হাদিসে বর্ণিত জন্মের সময় বিশ্বনবীর মায়ের পেট থেকে এমন একটি নূরের বিচ্ছুরণ ঘটেছিল যার আলোকে পূর্ব থেকে পশ্চিম দিগন্ত পর্যন্ত সবকিছুই আলোকিত হয়ে গিয়েছিল। কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ভূমিতে আবির্ভূত হলেন তখন উভয় হাতের উপর ভর দিয়েছিলেন। অতঃপর এক মুষ্টি মাটি নিয়ে আকাশের দিকে দৃষ্টিপাত করলেন। হযরত ইবনে সুফিয়ান বর্ণনা করেছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মগ্রহণের সময় এক ইহুদি ব্যবসার উদ্দেশ্যে মক্কা নগরীতে বসবাস করত। যে রাতে বিশ্বনবী পৃথিবীতে আগমন করেন সেই রাত পরবর্তী সকালে সে কুরাইশদের কাছে জিজ্ঞাসা করল, গত রাতে এই এলাকায় কোনো শিশুর জন্ম হয়েছে কি? উপস্থিত কুরাইশ লোকেরা বলল, এই বিষয়ে আমরা কিছুই জানি না। লোকটি বলল, তোমরা এই বিষয়টি অনুসন্ধান করো, কেননা এই রাতে বর্তমান উম্মতের নবী ভূমিষ্ঠ হয়েছেন। তার কাঁধের মধ্যবর্তী স্থানে একটি বিশেষ নিদর্শন অর্থাৎ মোহরে নবুয়ত রয়েছে। জন্মের পরপর শিশুটির মুখে জিন আঙ্গুল পুরে রাখার দরুন শিশুটি দুদিন ধরে কারো দুধ পান করবে না। কুরাইশদের লোকেরা সন্ধান করে জানতে পারল আব্দুল মুত্তালিবের প্রিয় পুত্র আবদুল্লাহর এক পুত্র সন্তান ভূমিষ্ঠ হয়েছে। ইহুদিকে এই সংবাদ জানানো হলে সেও শিশুটিকে দেখার আগ্রহ ব্যক্ত করে বলল, চলো আমি শিশুটিকে দেখব। ইহুদি লোকটি যখন শিশুটিকে দেখল তখন তার দুই কাঁধের মাঝখানে মোহরে নবুয়তের নিদর্শনও দেখতে পেল। তখন সে চিৎকার দিয়ে বেহুশ হয়ে গেল। হুঁশ ফিরে আসার পর লোকটি বলল, নবুয়তে বনি ইসরাইল আজ থেকে শেষ হয়ে গেল। হে কুরাইশ সম্প্রদায়, ভবিষ্যতে এই শিশু তোমাদের প্রতি এমন এক আক্রমণ পরিচালনা করবে যার সংবাদ পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত ছড়িয়ে পড়বে। ফাতহুল বারী ছয় বাই চারশো পঁচিশ।
এছাড়াও আরও অনেক আশ্চর্য ঘটনা সিরাতের পাতায় পাতায় স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। আসুন আমরা বিশ্বনবীর জন্মের মাসে বেশি বেশি সিরাত পাঠ করি এবং বিশ্বনবীর শানে দরুদ পাঠ করি। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর ইতিহাসে অন্যতম প্রভাবশালী রাজনৈতিক, সামাজিক ও ধর্মীয় নেতা। তার এই বিশেষত্বের অন্যতম কারণ হচ্ছে আধ্যাত্মিক ও জাগতিক উভয় জগতের চূড়ান্ত সফলতা অর্জন। তিনি ধর্মীয় জীবনে যেমন সফল, তেমনি রাজনৈতিক জীবনেও। সমগ্র আরব বিশ্বের জাগরণের পথ প্রদর্শক হিসেবে তিনি অগ্রগণ্য। বিবাদমান আরব জনতাকে একত্রীকরণ তার জীবনের অন্যতম সফলতা। যে কোনো নবীর জন্মের সময় ও তার কিছু আগে ও পরে অলৌকিক নানা ঘটনা ঘটেছে, যাতে মানুষ আল্লাহর নবীকে মেনে নেওয়ার জন্য প্রস্তুত হতে পারে। যেমন আল্লাহর নির্দেশে মায়ের হাতে নবজাতক নবী মুসা আলাইহিসসালামকে কাঠের বাক্সে চড়িয়ে নদীতে ভাসিয়ে দেয়া ও ফেরাউনের ঘরেই তার আশ্রয় লাভ হওয়া। অথচ ফেরাউন মুসা আলাইহিসসালামের জন্ম ঠেকানোর জন্য হাজার হাজার শিশু হত্যা করেছিল। এছাড়াও পিতা ছাড়া হযরত ঈসা আলাইহিসসালামের জন্মগ্রহণ এবং দোলনায় বসে নিজের নবুয়ত সম্পর্কে বিশুদ্ধ ভাষায় কথা বলার ঘটনা এই প্রসঙ্গে স্মরণ করা যায়। তবে যে কোনো নবীর চেয়ে এই ধরনের অলৌকিক ঘটনা সবচেয়ে বেশি ঘটেছিল বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে, এবং এইসব ঘটনা ছিল অনেক বেশি বিস্ময়কর। এ কারণে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সর্বশ্রেষ্ঠ নবী এবং তার উপর নাজিল হওয়া ধর্ম বা শরীয়ত সবচেয়ে পরিপূর্ণ ও পূর্ণাঙ্গ। আর এই ধর্ম কেয়ামত পর্যন্ত বা বিশ্বের শেষ দিন পর্যন্ত টিকে থাকবে ও শক্তিশালী হয়ে থাকবে। অন্য নবী রাসূলেরা এসেছিল বিশেষ জাতি ও বিশেষ সময়ের জন্য, কিন্তু ইসলাম এসেছে সব মানুষ ও জিনের জন্য এবং কেয়ামত পর্যন্ত তা আল্লাহর মনোনীত শ্রেষ্ঠ ধর্ম হিসেবে। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের প্রাক্কালে ও জন্মের পরে সংঘটিত কিছু অলৌকিক ঘটনার বর্ণনা তুলে ধরা হলো। এক, শয়তান বা ইবলিশ অতীতে সপ্তম আকাশ পর্যন্ত যেতে পারত। অদৃশ্য বিষয় সম্পর্কে জানার জন্য সে সপ্তম আকাশ পর্যন্ত যেত, কিন্তু হযরত ঈসা আলাইহিসসালামের জন্মের পর থেকে চতুর্থ আকাশের উপরে ওঠা তার জন্য নিষিদ্ধ হয়ে যায়। এরপর যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়, তখন তার জন্য সব আকাশই নিষিদ্ধ হয়ে যায়। শয়তানকে আকাশের দরজাগুলো থেকে ধূমকেতু দিয়ে বিতাড়ন করা হয়। দুই, যে ভোরবেলায় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম নেন, সেদিন বিশ্বের সবগুলো মূর্তি মাটির দিকে নত হয়ে পড়ে। তিন, সেদিন পারস্যের রাজার বিশাল প্রাসাদের বারান্দা কেঁপে ওঠে এবং ছাদের উপরে মিনারের চোদ্দটি গম্বুজ ধসে পড়ে। চার, সেদিন পারস্যের সভে অঞ্চলের হ্রদটি তলিয়ে শুকিয়ে যায়। বহু বছর ধরে এই হ্রদকে পূজা করা হতো। পাঁচ, সামাভে অঞ্চলে কুফা ও সিরিয়ার মধ্যবর্তী পানির প্রবাহ শুরু হয়, অথচ এর আগে বহু বছর ধরে সেখানে কেউ পানি দেখেনি। ছয়, পারস্যের সিরাজ শহর সংলগ্ন অগ্নি উপাসনালয়ের আগুন সেই রাতে নিভে যায়, অথচ ওই আগুন এক হাজার বছর পর্যন্ত প্রজ্বলিত ছিল। সাত, সেই রাতে হিজাজ অর্থাৎ বর্তমান সৌদি আরব থেকে একটি আলো দৃশ্যমান হয় এবং তা পূর্বাঞ্চল সহ সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। বিশ্বনবীর মাতা মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, আল্লাহর কসম, আমার পুত্র জন্ম নিয়েই তার হাতগুলোকে মাটিতে রেখে মাথা আকাশের দিকে তোলে এবং চারিদিকে তাকায়। এরপর তার থেকে একটি নূর বা আলো ছড়িয়ে পড়ে ও সেই আলোয় সবকিছু দৃশ্যমান হয়। সেই আলোয় সিরিয়া রোমানদের প্রাসাদগুলো দেখলাম এবং সেই আলোর মধ্যে একটি শব্দ শুনলাম, যাতে বলা হয়েছে, সর্বশ্রেষ্ঠ মানুষকে জন্ম দিয়েছ, তাই তার নাম রাখা হলো মোহাম্মদ। আমিরুল মমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, সেই রাতে তথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের রাতে পুরো দুনিয়া আলোকিত হয়। প্রতিটি পাথর ও মাটির টুকরো এবং বৃক্ষ বা গাছ হেসেছে, আর আকাশ ও জমিনের সবকিছু আল্লাহর তাসবিহ বা প্রশংসা জ্ঞাপন করেছে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।